আসসালামু আলাইকুম। আজকের রিডিং শিখার ইংরেজি রিডিং শিখার তৃতীয় পার্টে সকলকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। গত পর্বে দ্বিতীয় পার্টে আমরা এ ই I O UK ভাওয়েলকে স্বরবর্ণ হিসেবে ব্যবহার করেছিলাম। স্বরবর্ণের বিপরীতে এই পাঁচটি ভাওয়েলকে স্বরবর্ণের বিপরীতে ব্যবহার করেছিলাম, এর বিপরীতে স্বরবর্ণগুলো ব্যবহার করেছিলাম। আজকে এর বিপরীতে আমরা কার চিহ্নগুলো ব্যবহার করব, মাঝে মাঝে স্বরবর্ণগুলোও ব্যবহার করব। আজকে বেশিরভাগই স্বরচিহ্নগুলো ব্যবহার করার ইচ্ছা। স্বরচিহ্নের ব্যবহারটা আজকে দেখে নিই। আমরা যখন এ এর বিপরীতে আকার ব্যবহার করব অথবা আকারের বিপরীতে এ ব্যবহার করব, তাহলে আমরা বলতে পারি আকারের বিপরীতে এ যখন ব্যবহার করব তখন কি হয়? সি এ আর কার, সি এ আর কার। এখানে এটাকে আকার হিসেবে কল্পনা করা হয়েছে, সি এ আর কার। F F A T H E R দার, ফাদার। এখানেও এটাকে আকার হিসেবে ব্যবহার করা হয়েছে। কনসোনেন্টের পরে যখন ভাওয়েল থাকে এগুলা কার চিহ্ন হিসেবে ব্যবহার করা হয়, স্বরচিহ্ন হিসেবে ব্যবহার করা হয়। এই যে A e i o u, এগুলি হচ্ছে ভাওয়েল আর বাকি সবগুলা হচ্ছে কনসোনেন্ট। কনসোনেন্টের পরে যখন একটা ভাওয়েল আসে তখন এগুলা স্বরচিহ্ন হয়ে যায়। তাহলে আমরা এটাকে বলতে পারি এই এটা এখানে আকার হিসেবে ব্যবহার করা হয়েছে সি এ আর কার, এফ এ ফা, টি এইচ ই আর দার, ফা দার। একে যখন আমরা একারের বিপরীতে একে ব্যবহার করি তাহলে আমরা বলতে পারি এ কখনো আকার রূপে ব্যবহার করা হয়, একে কখনো একার হিসেবে ব্যবহার করা হয়। তাহলে এখানে আমরা বলতে পারি C A T cat, C A T cat, M A T mat, B A G bag. তাহলে এই এটা একারের বিপরীতে ব্যবহার করা হয়েছে, একার হিসেবে এইখানে কল্পনা করা হয়েছে। ইকে আমরা কখনো দেখি একার হিসেবে, কখনো পাই রসিকার হিসেবে, কখনো পাই আকার হিসেবে। একারের বিপরীতে যখন আমরা ই ব্যবহার করি তাহলে কি হতে পারে? D E D that. তাহলে ইটা এইখানে ইটা এইখানে একারের বিপরীতে ব্যবহার করা হয়েছে, D E D that, D E D that, B E S T best, N E S T nest, P R E S E N T present, P R E pre, S E N T present, T E S T best. ইকে আমরা কখনো রস্বীকারের বিপরীতে ব্যবহার করি, তাহলে কি হয়? রস্বীকারের এই রস্বীকারের বিপরীতে যখন ইকে ব্যবহার করি তখন কি দাঁড়ায়? D E D C O M E come, the come, D E C O M E come, the come, D H A V E the have. কখনো কখনো দেখা যায় শুধু ইকে রস্বীকার হিসেবেই মানুষ ব্যবহার করতে বলে। তাহলে এই যে দ্যাট, এর উচ্চারণ একার হিসেবেই এই কার চিহ্নটা হিসেবে আসছে, তাহলে এইখানে রস্বীকারটা কোথায়? আর আইকে সবসময়ই দেখি রস্বীকার হিসেবে উদাহরণ দেওয়া হয়, কিন্তু আইর উচ্চারণও আর সাউন্ডটা শুধু একভাবে আসে না, প্রত্যেকটা ভাওয়েলেরই সাউন্ড এক একভাবে আসে না। কোনোটার রূপ তিনটা, কোনোটার রূপ চারটা, কোনোটার রূপ দুইটা হিসেবে ব্যবহার করা হয়। এখানে ইকে আকারের বিপরীতে ব্যবহার করা হয়েছে। তাহলে ইকে যদি আমি আকার ধরি তাহলে বলতে পারি P R per, C E N T cent, per cent. এইখানে ইকে একার হিসেবে ব্যবহার করা হয়েছে, এখানে ইকে আকার হিসেবে ব্যবহার করা হয়েছে। P R per, C N T cent, per cent. তাহলে আমরা বলতে পারি ই কখনো একার, ই কখনো আকার, ই কখনো রস্বীকার। দিকামে ইটা আসছে রস্বীকার হিসেবে, দিহেবে আসছে রস্বীকার হয়ে, আর এইখানে ইটা আসছে আকার হয়ে, এখানে আসছে একার হয়ে। তাহলে ইর আমরা তিনটা রূপ এখানে দেখতে পেলাম। ঠিক তেমনি আইকে আমরা কখনো পাই রস্বীকার হিসেবে, আইকে কখনো আই রূপে দেখতে পাই। আইকে যখন আমরা রস্বীকার হিসেবে ব্যবহার করি তখন আইয়ের বিপরীতে, রস্বীকারের বিপরীতে যদি আমি আইকে কল্পনা করি তাহলে D I T dit, T I N K think, M I L K milk, M I L K milk, ময় রস্বীকার নি, ল ক মিল্ক, ল সংযুক্ত ক milk, think, P I N K think, এখানে কিন্তু রস্বীকার আসতেছে। আইকে যখন আমরা আইয়ের বিপরীতে আইয়ের বিপরীতে আই ব্যবহার করি তখন D I T bite, I, এখানে কিন্তু I I হিসেবেই উচ্চারণ করা হয়েছে। N I G H T night, K I T kite, L I G H T light.
আশা করি আমরা আই পর্যন্ত একদম ক্লিয়ার। এবার আসো ও এর ব্যবহারে। ওকে আমরা কখনো দেখি ও হিসেবে, আবার দেখি রস্যু হিসেবে, আবার দেখি দীর্ঘ, আবার আকার হিসেবে। যখন আমরা ওকে ও হিসেবে কল্পনা করি, ও ও কে এই স্বরে স্বরে ওর পরিবর্তে ব্যবহার করি, তাহলে কি হতে পারে? N O T not. এইখানে ওটা কিন্তু এই ওর মতোই উচ্চারণ হয়েছে, N O T not. S O F T soft. যখন রস্যু রস্যুকারের বিপরীতে ও ব্যবহার করি তখন কি হয়? N O T E note, N O T E note. তাহলে আমরা মনে রাখতে হবে যে এর রূপ কয়টা। আমি কিন্তু গত ফর্দে এই ভাওয়েলের স্বরবর্ণের রূপগুলা দেখাইছি, এখন স্বরচিহ্নর রূপগুলা দেখাইতেছি। এর রূপ কয়টা এইখানে। তারপরেও আমি মাঝে মাঝে স্বরবর্ণগুলা একটা দুইটা নিয়ে আসছি, তাহলে আজকে নিয়ে আসা উচিত না, তবুও দেখাইতেছি এর মধ্যে। তাহলে ওর রূপ কয়টি? এইখানে রস্যুকার, এইখানে দীর্ঘকার। এইখানে দীর্ঘ আকারের বিপরীতেও আমি আবার ওকে দেখতে পাই। যখন রস্যুকারের বিপরীতে ওকে দেখতে পাই তাহলে কি দাঁড়ায়? এন ও টি নুট। দীর্ঘ উকারের বিপরীতে যখন ওকে দেখতে পাই তখন M double O N moon. যখন দীর্ঘ উকার হবে তখন ডাবল ও হবে, আর যখন রস্যুকার হবে তখন একটি ও উচ্চারণ হবে অথবা লিখতে হবে। তাহলে S double O N soon. আর আকার হিসেবে আকারের বিপরীতে যখন ও ব্যবহার করব তখন C O double R E C T correct, C O double R E C T correct. এইখানে আকারটা ও কিন্তু আকার হিসেবে ব্যবহার করা হয়েছে, এইখানে দীর্ঘ উকারটা ডবল ও, আর এইখানে রস্যুকারটা এন ও টি নুট। তাহলে উকার হিসেবে ব্যবহার করা হয়েছে। ইউ যখন আকার হয় তখন C U T cut, J U M P jump.
ইউ যখন আকার হয় তখন C U T cut, J U M P jump. U যখন ইউ হয় তখন সি ইউ এর বিপরীতে ব্যবহার করা হয়, তখন C U T cute, C U T cute. এইখানে ইউটা your মতো উচ্চারণ করা হয়েছে। তাহলে এইখানে আমরা ইউটাকে আকার হিসেবে ব্যবহার করেছি, এইখানে ইউটাকে আকার হিসেবে, আর এইখানে ইউটা your মতো ব্যবহার করা হয়েছে। আশা করি আজকের পর্বটি সকলে বুঝতে পারছো। যদি কোনো অসুবিধা হয় তাহলে প্লিজ কমেন্ট করে জানাও। সকলকে আবারও ধন্যবাদ জানিয়ে আল্লাহ হাফেজ।